অনেকে কিন্তু খুব তাড়াহুড়া করিয়া এই খালি ঘড়ি দেয়, এই আধা মিনিট আছে এখন দৌড় না, ইফতার একটু সামনে নিয়ে বইসা অন্তত দুই এক মিনিট একটু সময় করি আল্লাহর কাছে দোয়া করা, যে আল্লাহ আপনি তো দেখতেছেন আপনি হুকুম পালন করার জন্য, মালিক সামনে খাবার পাইয়েও খাই না, আল্লাহ দয়া করে আপনি আমার প্রতি রহম হন। আল্লাহ আপনি আপনার হাতে আমাদের কলব, আমাদের অন্তর আপনার হাতে, দয়া করে আমাদের কলবকে আপনার মুখী করিয়ে দেন। যখন বন্দাবান্দি এরকম ভাবে দিলটাকে ভাঙবে, নিজে নরম হবে, এই নাদামা যখন লজ্জিত হবে, লজ্জিত হইয়া যখন মালিকের দরবারে মাপ চাইবে, মালিক দয়া মায়া করে আপনি আমাকে মাফ কইরা দেন। আমার মালিক বন্দাবান্দি মাপ চাইতে দেরি, আমার মালিক বন্দাবান্দিকে মাফ করতে দেরি করে না।